আচ্ছা, পাবদা মাছ তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কখনো কি সরিষা পাবদা করে খাওয়া হয়েছে? আর এটা করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা আর অনেক টেস্টি। আর এই সরিষা পাবদা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এটা তৈরি করার জন্য প্রথমে আমি কিছু পাবদা মাছ নিয়েছি, আর এগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমি কিছু সময়ের জন্য মেরিনেট করে রাখবো। আর তার জন্য দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে একটু সরিষার তেলও অ্যাড করব, যাতে করে মাছের ভিতরে খুব ভালো করে মশলাটা ঢুকে যায়। এটা আমি পনেরো বিশ মিনিটের জন্য মেরিনেট করে রাখব। এবার মাছের গায়ে সমস্ত উপকরণ খুব ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে মাখিয়ে নিতে হবে, একদম খুব সুন্দর করে, যেন প্রত্যেকটা মাছের গায়ে একটুও ফাঁকা না থাকে। খুব ভালো করে মশলাগুলো মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মাছগুলো আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এটা তৈরি করার জন্য আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর সেটার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু সরিষা। এখানে আমি দুই প্রকার সরিষা ব্যবহার করেছি, সাদা সরিষা আর কালো সরিষা, কাঁচা মরিচ আর কাজু বাদাম আর লবণ।
মধ্যে দিয়ে দিয়েছি
লবণটা দেওয়ার কারণ যাতে করে সরিষার যে তেতো ভাবটা থাকে সেটা যেন চলে চলে যায়। আর অন্যদিকে আমি আরেকটা প্যান বসিয়ে নিয়েছি, সেটাতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেলটা গরম যখন হয়ে আসবে তখন আমি যে মাছটা মেরিনেট করে রেখেছিলাম সেটা আমি একটা একটা করে দিয়ে দিব। এটা আমি হালকা আঁচে ভেজে নিব, একদম তিরিশ সেকেন্ডের মতন আমি সবগুলো মাছ ভেজে নিব। তো প্রথমবারের মতো আমি কিছু মাছ দিয়ে দিলাম। আচ্ছা, মাছটা যখন এ পর্যায়ে হয়ে আসবে এক পার্ট, তখন আমি একটু উল্টে দেব। উল্টে আমি আরেক পার্ট একটু ভালো করে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, একদম অল্প ভাজতে হবে। এবার যখন মাছটা এভাবে ভাজা হয়ে গেছে তখন আমি মাছগুলো তুলে নিব। আর এই মাছগুলো তুলে নেয়ার পরে আমি অবশিষ্ট যে মাছগুলো আছে সেগুলো আবার ভেজে নিব সেম প্রসেসে। আর এই তো বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলো আমি সেমভাবে সবগুলো ভেজে নিব।
সবগুলো মাছ ভাজা হয়ে গেলে আমি আবারও তুলে নিব। আর এটা তুলে নেয়ার পরে আমি সেই তেলের মধ্যে আর একটু সয়াবিন তেল অ্যাড করেছি। সরিষার তেল আর সয়াবিন তেল আমি এখানে দুটোই ব্যবহার করছি। এরপরে আমি এখানে এর মধ্যে দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ ফোড়নের জন্য। শুকনো মরিচ একটু ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম কিছু আদা কুচি। আর এই আদা কুচি দেওয়ার কারণে এই সরিষা পাবদার টেস্টটা খুব বেশি ভালো আসে। আদা কুচিগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এরপরে আমি যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটো পেস্টটা বেশ কিছু সময় ধরে ভাজতে হবে। আর এটা ভাজার সময় চুলার আঁচটা একদম কম আঁচে দিতে হবে। আর টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন বোঝা যাবে যে টমেটো একটু দানা দানা হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে সামান্য একটু রসুন বাটা আর জিরা বাটা ব্যবহার করেছি। এখানে বাটা মশলাটা ব্যবহার করলে এই তরকারির স্বাদটা খুব বেশি ভালো আসে। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়ো। এরপরে আবারও খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম। পানি অ্যাড করার পরে আমি আবারও একটু কষিয়ে নেয়ার পরে যেই পেস্টটা আমি করে রেখেছিলাম সরিষা দিয়ে সেটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিব। অল্প আঁচে কষাতে হবে সমস্ত মশলা। বেশি আঁচ দিলে দেখা যাবে মশলাটা পুড়ে গিয়েছে কিন্তু মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা রয়ে গেছে। এরপরে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম। এবার পানিটা ফোটা অবধি আমি অপেক্ষা করব। এই ঝোলের পানিটা যখন এভাবে ফুটে উঠবে তখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে মাছগুলো খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। বেশি তাড়াহুড়ো করে দিলে মাছগুলো ভেঙে যাবে, যেহেতু পাবদা মাছ খুবই নরম মাছ, আর এটা আলতো হাতে করতে হবে। আর এই তো সমস্ত মাছগুলো আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার পানিটা শুকানো অবধি আমি অপেক্ষা করব।
আচ্ছা, ঝোলটা যখন এ পর্যায়ে টেনে আসবে আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করব, এটা ফ্লেভারের জন্য। আর লাস্টে আমি গার্নিশের জন্য একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি। আর এই তো দেখেন আমার সরিষা পাবদার ফাইনাল লুক, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন, আশা করি হতাশ হবেন না। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।